So এই নদীর পাড়ে অনেকে আসে, দোলনা খায়, আর একটু কক্স কক্স ফিল আসে এইখানে। কক্স ফুল টুল দিয়ে নৌকো টোকো সাজায় পুরো হানিমুন প্যাকেজ বানাই দিছে এই জায়গায়। এটা নতুন একটা জায়গা করছে, এখন ওইভাবে। ও মা, এখানে দিয়ে আবার ফুটবল খেলারও মাঠ আছে। এ ভাইয়া, এদিক দিয়ে যেতে হবে, মানে পানি। এনে দিয়ে ডি বক্সও আছে, বাহ ভালো। আর এই নদীটা হচ্ছে মূলত এই পাশেই, এই পাশেই নদীটা। সো এই নদীর পাড়ে অনেকে আসে, দোলনা খায়, সুন্দর জায়গাটা, সুন্দর জায়গাটা একটু ঘুরে নিয়ে আসে। ওফ, জিপিএক্সটা তো সেই একটা মড করছে। তো এইখানে আসলে কাপেলদের জন্য, এরা আমাদের মতো সিঙ্গেলদের জন্য না, বাট জায়গাটা সুন্দর এই আর কি, এই জন্য একটু ঘুরে নিয়ে আসলাম। বাট কয়দিন আগে জায়গাটা একদম মানে কেউ চিনতো না, এখন জায়গাটা সবাই চিনে। আর একটু কক্স কক্স ফিল আসে এইখানে। কক্স কক্সে এসেছি, কক্সে ভাইয়া, কক্স। গার্লফ্রেন্ড নিয়ে যেতে হবে, গার্লফ্রেন্ড ছাড়া এই জায়গায় এ জায়গায় একটা মুহূর্তও ভাল লাগবে না। বা গার্লফ্রেন্ড এখানে ইয়ে বানাইতে হবে, সুন্দর সুন্দর আপু না এত আন্টি। ওরে বাবা রে, এটা নৌকাও আছে দি। ও ভাইয়া, এই যে আটকায় দিস দে জায়গাটা কেমন। ওয়াও, ও আমার। সো এটাই হচ্ছে বাবারে, এটি পুরা হানিমুন প্যাকেজ। হুম, মানে ফুল টুল দিয়ে নৌকো টোকো সাজায় পুরো হানিমুন প্যাকেজ বানাই দিছে এই জায়গায়। হ্যাঁ সুন্দর, মানে ডেকোরেশনটা সুন্দর, মানে ডেকোরেশনটা আর কি সুন্দর, যে একটা ইসের মতো সিকিম সিকিম ভাব আসে। নদী তো সুন্দর তো হবেই। আপনারা চাইলে এখানে আসতে পারেন আপনাদের গার্লফ্রেন্ডকে নিয়ে বা বউকে নিয়ে এসে এখানে ঘুরবেন ফিরবেন। যাই হোক, নৌকাগুলো সুন্দর লাগছে আমার কাছে। এই নৌকাটা সেই, মানে চারোদিকে আর কি ফুল দিয়ে সাজানো, মাঝখানে বসার জায়গা। মনে হয় ঘন্টা দুই তিনশো টাকা তো রাখবেই। আবার বড় বড় ট্রলারও আছে। জোস, আসতে হবে, গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে এই জায়গাটায়। এই এইসব জায়গায় ওই পাশে একটা ডুপ্লেক্স বাড়ি থাকলে কত সুন্দর লাগে, তাই না? থাকার মতো একটা পরিবেশ। সো এখানে আপনারা চাইলেও, হ্যাঁ আটকে বললাম, ও মা করে ফায়ার। সো এখানে চাইলে আপনারাও ঘুরতে যেতে মানে ঘুরতে আসতে পারেন, এখানে গুলি মারতে পারেন, যদি <laughs> মানে সামনে বয়ফ্রেন্ডকে রেখেও গুলি মারতে পারেন। জায়গাটা সুন্দর, এই জন্যই আসলাম যে, বাট এত ভিড় হবে বুঝতে পারিনি। আসলে আমার একটু ভিড় ভাল লাগে না, আমার ভাল লাগে একাকিত্ব, মানে যেখানে আমি একা থাকবো। মনে করেন এই জায়গাটায়, এই জায়গাটা যদি আমি এখন একলা থাকতাম মানে একটা অন্যরকম ভাইব আসতো, বাট এখন অনেক লোকজন তো ভালো লাগতেছে না। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, বউ নিয়ে আসবেন, যারে মন চাইরে নিয়ে আসবেন, দরকার হলে ভাবিরে নিয়ে আসেন, সমস্যা নাই, এসে ঘুরে ফিরে চলে যাবেন। জায়গাটা এমনটাই আর কি।